ওবায়দুল কাদেরকে আমরা ভুলেই গেছি। ওবায়দুল কাদের প্রতিদিন আমাদের কত রকমের বিনোদনের যোগান দিতেন। খেলা হবে, তিনি যে ভাষায় বলতেন, যে বাচনভঙ্গিতে বলতেন, সেটা একটা বিনোদনের ব্যবস্থা ছিল। মানুষ ওবায়দুল কাদেরের এই খেলা হবে কথা শুনে এক ধরনের বিনোদিত হতেন। ওবায়দুল কাদের যে স্যুট পরতেন সেগুলো ছিল 5-7 হাজার ডলার দামের এক একটা স্যুট, লোকজন বলে, আমি জানি না, এত দাম সম্পর্কে কোনো ধারণা নেই। কিন্তু ওবায়দুল কাদেরের এই বহুবিধ বিনোদনের জায়গার থেকে আরেকটা ওবায়দুল কাদেরের আরেকটা বিনোদন ছিল, তিনি একটি ফেসবুক চালাতেন। সেই ফেসবুকে তিনি 30, 40, 50টি করে ছবি দিতেন এবং সেই ছবিটা এই গাছের পাশে দাঁড়ানো, রাস্তার পাশে দাঁড়ানো, পেপার পড়ছেন, মোবাইল দেখছেন, ল্যাপটপ দেখছেন, কাগজে স্বাক্ষর করছেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই ছবিগুলোর একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা নিয়েই আজকে কয়েকটি কথা বলবো। সেটা হচ্ছে ওবায়দুল কাদের ছবিগুলো তুলতেন এমনভাবে তুলতেন যাতে তার হাতের ঘড়িটি দেখা যায়। এইভাবে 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 বাঁকা হয়ে বসে এইভাবে যে তার ঘড়িটা দেখা যেতে হবে। প্রথম অবস্থায় আমার জানা ছিল না বা বোঝা ছিল না যে ঘড়ি কেন এইভাবে দেখাতে হবে। আমরা তো কেউ ঘড়ি এইভাবে দেখাই না যে এই যে দেখেন, এইভাবে তো কথা বলি না যে এই যে দেখেন আমি একটা ঘড়ি পরে আছি, এই ঘড়িটা আপনি দেখবেন, আপনি তো আমার কথা শুনবেন, হয়তো ঘড়ি তো দেখবেন না। তো ওবায়দুল কাদের কেন ঘড়ি দেখাতেন? কারণ ওবায়দুল কাদেরের ঘড়িগুলো ছিল অনেক দামি। ওবায়দুল কাদেরের এই দামি ঘড়ি, এই তথ্য আমাদের জানা ছিল, কিন্তু দেশের ভেতরে থেকে, বাংলাদেশের ভেতরে থেকে সেইগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ ছিল না। নেত্র নিউজ সহ, নেত্র নিউজই সম্ভবত প্রথম করলেন তাসনিম খলিলের সুইডেন থেকে। ঘড়িগুলো নিয়ে যখন সংবাদ প্রকাশ করলো, তখন আমরা সহ দেশের মানুষ একটু বিস্মিত হলো যে দাম জানা ছিল যে এগুলো দামি ঘড়ি, দামি ঘড়ি মানে কত দামি ঘড়ি? যেন আমার এই ঘড়িটির দাম কত, 1800 বা 2000 টাকা। আর ওবায়দুল কাদেরের ঘড়ির আপনারা দাম যখন জানলেন কত জেনেছিলেন? 30 লাখ, 40 লাখ, 28 লাখ, 9 লাখ, 12 লাখ, এক একটা ঘড়ির দাম। এবং এই সারা পৃথিবীতে সম্ভবত এখন ওবায়দুল কাদেরই একমাত্র ব্যক্তি যিনি এইভাবে করে ঘড়ি দেখেন, ঘড়ির দিকে তাকিয়ে তিনি ছবি তোলেন। এখন কিন্তু আপনি ঘড়ি পরেন, কিন্তু আপনি এখন ঘড়ি দেখেন বা ঘড়ির দিকে তাকিয়ে ছবি তোলেন, আমার মনে হয় না যে এখন কেউ করে। হাতের যে মোবাইল ফোন সেটটি থাকে, সাধারণত আমাদের সময় দেখা থেকে শুরু করে সব কিছু সেটা দিয়েই সম্পন্ন হয়। আলাদা করে ঘড়ির দিকে তাকাতে হয় না, খুব বিশেষ বিশেষ কোনো সময়। কিন্তু ওবায়দুল কাদের দেখতেন সেইভাবে। তো আমরা এক নজর একটু ওবায়দুল কাদেরের কয়েকটা দামি ঘড়ি দেখে আসি, নেত্র নিউজ যে সংবাদগুলো প্রকাশ করেছিল।
মন্ত্রী ওবায়দুল কাদেরের এই যে এই ঘড়ি বা ঘড়ি নিয়ে গোলমাল, নেত্র নিউজ যেটার সংবাদ প্রথম প্রকাশ করেছিল, তারপরে আরও অনেকেই করেছিল অথবা আগে কেউ করেছিল কিনা আমার জানা নেই। যাই হোক, সেটা বিষয় না। বিষয় হচ্ছে মন্ত্রী প্লাস প্রিন্স ওবায়দুল কাদেরের ঘড়ি। এই যে ঘড়িগুলো দেখছেন, এগুলোর কোনোটাই কিন্তু আমার আপনার মতো যে সে ঘড়ি নয়। এই ঘড়িগুলো কিন্তু ব্র্যান্ডেড ঘড়ি বলতে যেটা বোঝায় সেটা রোলেক্স বা তার চেয়েও অন্যান্য ব্র্যান্ডের ঘড়ি, এবং এক একটির দাম কত সেই বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে ঘড়িটি দেখছেন, এই ঘড়িটির দাম সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা জানি না, 28,86,000 টাকা। খেয়াল করে দেখেন, 28,00,086 টাকা দামের ঘড়ি ওবায়দুল কাদের পরে আছেন। এরপরে যে ঘড়িটি দেখাবো সেই ঘড়িটির দাম খেয়াল করেন কত, আপনাদের ধারণা করতে কষ্ট হবে, আমারও কষ্ট হয়। এই ঘড়িটির দাম 12,72,000 টাকা, 72,000 টাকা। মানে আমি আপনি ঘড়ি পরি সাধারণত কত টাকার? 200-300 থেকে 2-3 হাজার টাকার। আর ওবায়দুল কাদের পরেন, এই যে উপরেরটার দাম ছিল 12 লক্ষ টাকা, আর এটার দাম 37,31,000 টাকা। একটি ঘড়ির দাম 37,31,000 টাকা। এরপরের যে ঘড়িটির ছবি দেখছেন, দেখুন এটার দাম 9,33,000 টাকা। রোলেক্স ডেটজাস্ট 9,33,000 টাকা এটার দাম, আর এটার দাম 10,16,200 টাকা। 10,16,200 টাকা। এবং তিনি এমনভাবে ছবি তুলছেন যাতে ঘড়ি দেখা যায়। এত দামি ঘড়ি দেখা না গেলে আর ছবি তুলে লাভ কী? এমনভাবে তিনি ঘড়ি দেখেন এবং ছবি তোলেন।
এই যে ঘড়ির এই তথ্যগুলো আমাদের জানা ছিল, কিন্তু দেশের ভেতরে থেকে এই তথ্যগুলো প্রকাশ করার অবস্থায় ছিল না। আমরা এতই গণতান্ত্রিক দেশে ছিলাম, আমরা এতই বাকস্বাধীনতার দেশে ছিলাম যে ওবায়দুল কাদের একটা 40 লাখ টাকা দামের ঘড়ি পড়ছে সেটা নিয়ে আমরা কথা বলতে পারতাম না।
এখন প্রশ্ন হচ্ছে যে ওবায়দুল কাদের কত টাকা বেতন পেতেন? একজন মন্ত্রী কত টাকা বেতন পান? সব কিছু মিলিয়ে লাখ দেড়েক টাকা। সেই লাখ দেড়েক টাকা দিয়ে বেতন পেয়ে যিনি 28 লাখ টাকা বা 37 লাখ টাকা দিয়ে ঘড়ি, এক একটা ঘড়ি কিনতে পারেন, 5-7 হাজার টাকা, 5-7 হাজার ডলার দিয়ে এক একটা স্যুট কিনতে পারেন। এই সংবাদগুলো যখন আসলো, ওবায়দুল কাদের কিন্তু কোনো সংবাদই অস্বীকার করলেন না যে না, তিনি এত দামের ঘড়ি পরেন না। ওবায়দুল কাদের যেটা বললেন যে এগুলো সবই তার উপহার, তাকে বিভিন্নজন উপহার দিয়েছে। এখন ক্ষমতাবান একজন মানুষকে কারা উপহার দেন? ক্ষমতাবান মানুষকে উপহার দেন তারাই যার কাজ আছে তার কাছে, কাজের বিনিময়ে উপহার, ঘুষ দেয়ার একটি সফিস্টিকেটেড উপায়। ওই যে আপনাদের একবার বলছিলাম না যে একজন আইজিপি ছিলেন যিনি ঘুষ খেতেন না, এরকম তার পরিচিতি ছিল, কিন্তু তাকে ঘুষ দিতে হতো কিভাবে? তাকে ক্লাবে গিয়ে তার সঙ্গে জুয়া খেলতে হতো, মদ খেতে হতো এবং জুয়া খেলে তার কাছে হারতে হতো। তিনি কোনো কোনো দিন 20-30 লাখ টাকা, 40 লাখ, 50 লাখ টাকা জুয়া খেলে জিততেন। তো সেটা ছিল তার ঘুষ নেওয়ার ধরন। আর ওবায়দুল কাদেরের ঘুষ নেওয়ার ধরন ছিল তিনি ঘড়ি নিতেন এবং সবাই জানতেন যে ওবায়দুল কাদেরের ঘড়ি প্রেম আছে এবং ঘড়ি দিয়ে তার কাছ থেকে কাজ উদ্ধার করা যায় দেশে এবং দেশের বাইরে। যে যাদের যাদের কাজ থাকতো তার কাছে, তারা তার জন্য ঘড়ি উপহার নিয়ে আসতেন, রোলেক্স সহ বিভিন্ন রকমের ঘড়ি তাকে উপহার দিতেন এবং উপহার দিয়ে তার কাজ সম্পন্ন করতেন। এই উপহার দিয়ে কাজ করা, উপহার নিয়ে কাজ করা, প্রথমত কথা এটা একটা ঘুষ। দ্বিতীয়ত কথা, উপহার যদি রাষ্ট্রীয় কাজে নিয়োজিত থাকা অবস্থাতে খুব সামান্য মূল্যের বাইরে যখন একটা মূল্য দাঁড়ায়, সেই উপহারটি রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হয়। যদি জমা দেয়া না হয় তাহলে সেটা একটা অপরাধ, এই অপরাধের জন্য তার শাস্তি হতে পারে। কিন্তু ওবায়দুল কাদের এগুলো নির্দ্বিধায় প্রকাশ্যে কথা বলেও এই উপহারগুলো নিয়েছেন, 20-30 লাখ, 40 লাখ, 12 লাখ টাকা দামের ঘড়ি। আরও কি নিয়েছেন সেটা আমরা জানি না। ওবায়দুল কাদেরের এলাকার কথা আমরা জানি, তারা 3 ভাই 4 ভাই, এক ভাই মনে হয় মারা গেছেন, 3 ভাই 3 গ্রুপ করেন। এক ভাই নিজেই বলেছেন আমরা রাজাকার পরিবারের সন্তান। কিছুদিন পর পর এসে কথা বলেন, এলাকায় সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, দখল এমন কোনো কিছু নাই যা তার পরিবার করে না। আর ওবায়দুল কাদের প্রতিদিন দেশের মানুষকে বিনোদনের যোগান দিতেন, খেলা হবে, খেলা হবে। এখন প্রশ্ন হচ্ছে ওবায়দুল কাদের এখন কোথায় খেলছেন, কার সঙ্গে খেলছেন? শোনা যায় তিনি যশোরে সংরক্ষিত এলাকাতে আছেন। আমি জানি না সরকার তার সন্ধান পাবে কিনা, পেলে কবে পাবে, তার এই উৎকোচের ঘড়িগুলোর সন্ধান করবে কিনা, এগুলো কি তিনি সঙ্গে নিয়ে পালিয়েছেন নাকি এগুলো কোথায় আছে, এগুলো কি লুটপাট হয়ে গেল না তার সঙ্গে থাকলো নাকি পাচার করে দিলেন, কি করলেন? তবে যাই হোক, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, সেই অভিযোগগুলোর তদন্ত হোক। কিন্তু আমার জানার আগ্রহ যে ওবায়দুল কাদের এই ঘড়িগুলো কোথায় গেল, কার কাছে গেল, এখন কোথায় আছে, এখনও কি তিনি ঘড়ি এইভাবে এক একদিন এক একটা ঘড়ি পরছেন কিনা, জঙ্গলের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন কিনা, এইভাবে করে সময় দেখছেন কিনা, সময় দেখতে দেখতে ছবি তুলছেন কিনা, ছবি দেখার মতো সময় পাচ্ছেন কিনা। এর আগে আমরা 1/11-র সময় যখন তাকে ধরা হয়েছিল তখন আমরা দেখেছিলাম তাকে চা বিস্কিট খাইয়ে সময় কিভাবে পার করে, সেই ভিডিও এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। এখন নিশ্চয়ই তেমন হচ্ছে না, পরিস্থিতি তো সেরকম নয়। একটা মানবিক সরকার ক্ষমতায়, তার সঙ্গে সেরকম করা হচ্ছে এটা মোটেই বিশ্বাস করি না। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কোথায় আছেন, সংরক্ষিত অঞ্চলে থাকলে কতদিন থাকবেন, সরকারের হাতে আসবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আসবে কিনা, তার দুর্নীতির সন্ধান হবে কিনা, সবচেয়ে বড় কথা তার ঘড়ির সন্ধান হবে কিনা। আর তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে ঘড়িগুলো এখন কোথায় আছে, সঙ্গে করে নিয়ে গেছেন পোটলা বেঁধে, এক একদিন এক একটা ঘড়ি পরছেন এবং এইভাবে সময় দেখছেন, ছবি তুলছেন, জঙ্গলের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন, এটা কি করছেন? আপনারা সবাই ভুলে গেলেও আমি ওবায়দুল কাদেরকে ভুলি নাই, মনে করিয়ে দিলাম আপনাদেরকে একটু ওবায়দুল কাদেরকে খোঁজ করার বা তারপর তিনি কোথায় আছেন, কিভাবে আছেন একটু খোঁজ নেওয়ার চেষ্টা করে দেখেন।